Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
এবারে আসছি 1968 সালে। এই 68 সালটা ছিল গজুবাবুর কাছে একটা প্রেস্টিজ ইস্যু। গজুবাবু শুধু নয়, ধীরেন্দ্রের কাছেও। কারণ 67-তে অনেক চেষ্টা করেও তারা সৈয়দ নঈমুদ্দিন এবং মোহাম্মদ হাবিবকে দলে নিতে পারেননি। তাই এবারে টার্গেট ছিল প্রথমেই নঈমুদ্দিন এবং মোহাম্মদ হাবিব। হাবিব সেবারে কিন্তু East Bengal ছাড়তে আগ্রহী ছিলেন না, কিন্তু হাবিব তখন অতটা পরিণত হননি এই শহরে চলাফেরার ব্যাপারে, তাই সবসময় নঈমের সঙ্গে থাকতেই ভালোবাসতেন। তা নঈম Mohun Bagan দেখল যে নঈম রাজি হয়ে গেলে হাবিবকে পাওয়া কঠিন হবে না, তাই প্রথমেই তারা নঈমের সঙ্গে কথাবার্তাটা চূড়ান্ত করে নিলেন। তাই হাবিবকে পেতেও অসুবিধে হয়নি। কিন্তু East Bengal বা বসে থাকবে কেন? নঈম হাবিব Mohun Bagan এ যেতে পারে, East Bengal কেন বসে থাকবে? তারাও টার্গেট করলো Mohun Bagan এর ইনসাইড ফরওয়ার্ড পুঙ্গম কান্নানকে। 67 সালে দুরন্ত ফুটবল খেলেছিলেন বাঙ্গালোর থেকে আগত এই ইনসাইড ফরওয়ার্ড পুঙ্গম কান্নান। কান্নানের সঙ্গে কথাবার্তাও East Bengal এর অনেকটাই এগিয়ে গিয়েছিল। সেই সময় জুনিয়র ইন্ডিয়া টিমের ক্যাম্প চলছিল মুম্বইতে। সেখানে হাজির হয়েছিলেন গজু বসু এবং সঙ্গে Mohun Bagan এর তৎকালীন একজন প্রভাবশালী কর্মকর্তা মেজর বসু। East Bengal এর পক্ষে যথারীতি মন্টু বসু এবং সঙ্গে গোলরক্ষক পিটার থঙ্গরাজ। থঙ্গরাজকে দেখে, মন্টু বসুকে দেখে গজু বসু বুঝলেন কাজটা খুব সহজ হবে না, তাই বুদ্ধি খাটাতে হবে। একদিন প্র্যাকটিসের পর হোটেলে তৎকালীন ভারতীয় কোচ ক্রামার ফুটবলারদের ওই যে কদিন প্র্যাকটিস হয়েছে তার ভিডিও ফিল্ম দেখাচ্ছিলেন। আর গজুবাবুর সঙ্গে, গজুবাবু আগেই জানতেন যে আজকে সন্ধ্যায় ভিডিও ফিল্ম দেখানো হবে, আর তিনি এমন একটা ব্যবস্থা করে রেখেছিলেন যে সেই সময় হোটেলে এক কথায় লোডশেডিং হয়ে গিয়েছিল, অন্ধকার হয়ে গেছে ঘর। আর ইন্ডিয়া ক্যাম্পে তখন হাবিব এবং সীতেশ দাসও ছিলেন, হাবিব East Bengal এর, সীতেশ Mohun Bagan এর। লাইট অফ হতেই সীতেশ দাস এবং গজু বসু, মেজর বসু, তারা সবাই পাঁজা কোলা করে প্রায় জোর করেই কান্নানকে আর হাবিবকে নিয়ে তুললেন গাড়িতে। সেখান থেকে সোজা স্ট্যান্ডার্ড হোটেলে, যথারীতি আবার সেই বাইরের ঘরে তালা ঝুলিয়ে তারা ফিরে গেলেন। এদিকে পিটার থঙ্গরাজ, মন্টু বোস, তারা তো হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন কান্নানকে আর হাবিবকে, কিন্তু পাবেন কোথায়? স্টেশনে গিয়েও পেলেন না। পরদিন সরাসরি তারা স্টেশনে আসেননি, ওখান থেকে বাইকার ভিটি স্টেশনে, ভিটি স্টেশন থেকে কলকাতার পথে, তাও কলকাতায় সরাসরি নয়, খড়গপুরে নামলো Mohun Bagan এর, খড়গপুরে নামলেন ওই কান্নান এবং হাবিব, এবং সেখান থেকে কলকাতা। তাই যে কথা বলছিলাম, দলবদলের আসরে সবসময় শুধু দল বল নিয়ে হাজির হলেই হয় না, অনেক সময় অনেক বুদ্ধি খাটাতে হয়। এই বুদ্ধি খাটিয়ে কিন্তু অনেক সময় বাজিমাত করা যায়, যার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে 1968-তে পুঙ্গম কান্নানকে Mohun Bagan এ তুলে নেওয়া। 68 সালের আর কোনো নঈম তো আগেই কথা হয়ে গিয়েছিল। হ্যাঁ, নঈম এবং হাবিব সেবার আইএফএ অফিসে সই করেনি। 67-তে হাবিবকে সই করাতে নিয়ে যাওয়ার পর যে অশান্তি হয়েছিল ওই তৎকালীন আইএফএ অফিস ফ্রি স্কুল স্ট্রিটে, তাই Mohun Bagan আগে থেকেই আইএফএকে বলে একটা ব্যবস্থা চেয়েছিল। তৎকালীন প্রেসিডেন্ট, আইএফএর প্রেসিডেন্ট খ্যাতনামা ব্যারিস্টার, পরবর্তীতে অ্যাডভোকেট জেনারেল শ্রেয়াংশুকান্তি আচার্য তখন আইএফএর প্রেসিডেন্ট। তিনি ফুটবলারদের সইয়ের জন্য একটা ঘন্টা সময় দিয়েছিলেন ওল্ড কোর্ট হাউস স্ট্রিটে তার চেম্বারে বিকেল 4টে থেকে 5টা। এরকমই একদিন হাবিব আর একদিন নঈম গিয়ে সই করেছিলেন সেই প্রেসিডেন্টের চেম্বারে। 69 থেকে 75 পর্যন্ত অবশ্য তেমন কোনো ঘটনা না ঘটলেও এই সময়টা কিন্তু বেশিরভাগ সময় দলবদলের আসরে East Bengal এরই প্রাধান্য ছিল। 76-এ ঘুরে দাঁড়ালো Mohun Bagan, যে আর পিছিয়ে গেলে চলবে না, এবার ঘুরে দাঁড়াতেই হবে। একের পর এক ট্রফি জিতে East Bengal এর ঘর তখন ভরে উঠেছে, East Bengal তাবু গম গম করছে। সেক্ষেত্রে Mohun Bagan এর ভাণ্ডার প্রায় শূন্য। 76-এ Mohun Bagan প্রথমেই টার্গেট করেছিল East Bengal কোচ পিকে ব্যানার্জিকে। পিকে ব্যানার্জি রাজি হওয়ার পর তার প্রস্তাব ছিল যে সাফল্য ফিরিয়ে আনতে হলে East Bengal এর ঘর ভাঙতে হবে। কাকে ভাঙতে হবে? যে গৌতম সরকার বা সমরেশ চৌধুরীর মতো একজন, যে কোনো একজন মিডফিল্ডারকে চিনিয়ে আনতে হবে। আক্রমণে সুভাষ ভৌমিককে নিতে হবে এবং হাবিব আকবরকে মহামেডান থেকে নিয়ে আসতে হবে। এইসব শর্ত ছিল ভৌমিকদার সঙ্গে, প্রদীপদার সঙ্গে Mohun Bagan রিক্রুটারদের। সেই মতো কাজ এগোলো। তবে খুব বেশি অসুবিধে Mohun Bagan এর হয়নি, কারণ হাবিব আকবর Mohun Bagan এ আসবেন কথাই হয়ে গিয়েছিল, পাকা কথাই হয়ে গিয়েছিল। East Bengal সেভাবে ঝাঁপায় উনি। সুভাষ ভৌমিক যে Mohun Bagan এ আসবেন এটা কিন্তু East Bengal ভাবতেই পারেনি। কিন্তু এমন একটা প্রস্তাব ছিল Mohun Bagan থেকে, বিশাল অঙ্কের অফার ছিল যে ভৌমিক শেষ পর্যন্ত রাজি হয়ে গেলেন। আর একটা ব্যাপার ছিল, একটা সময় East Bengal তাঁবুতে এমন একটা প্রচার হয়ে গিয়েছিল যে দলের সাফল্যে ওইসব কোচ বা ফুটবলারদের বেশি দরকার হয় না, অহংকারে যা হয় আর কি। ভালো একটা দল গড়লেই হলো, কোচের কোনো দরকারই নেই, অ্যাচিভমেন্ট যেন সব কর্মকর্তাদের। এই ব্যাপারটা সুভাষ ভৌমিক বরাবরই একটু মানে কি বলবো, একটু উল্টো পথে চলতে ভালোবাসতেন। সবাই যেটাকে না বলতেন উনি সেটাকে হ্যাঁ করিয়ে ছাড়তেন। তা সুভাষের সঙ্গে একদিন প্রদীপ ব্যানার্জির কথা হচ্ছিল। সুভাষ প্রদীপ ব্যানার্জিকে বলেছিলেন যে প্রদীপদা, আমরা তো জিতেই চলেছি, ওই ক্লাবটা তো একেবারে ডুবে যাচ্ছে। পিকে ব্যানার্জি বলেছেন কি করতে পারি? বলে চলুন ক্লাবটাকে এবার বাঁচাই। বলেন আমার আপত্তি নেই, কারণ প্রদীপ ব্যানার্জির উপরে তখন East Bengal এর একটা কেমন একটা গা ছাড়া ভাব, একটা অবহেলা, পিকে কি আমরা দল গড়ে দেবো তাতেই ট্রফি হবে। প্রদীপদা যে কথাটা বললাম এই এই প্লেয়ারকে নিতে হবে, এটা হচ্ছে তার আগের ঘটনা যে পিকে ব্যানার্জি কেন চলে এলেন Mohun Bagan এ। যাই হোক, সুভাষ ভৌমিককে পেতে অসুবিধা হয়নি ওই দল গঠনে। সুভাষ তখন Mohun Bagan এর ডেলায় ধরা দিলেন। ৭৬ সালের প্রথম দিনই সুভাষ সই করলেন Mohun Bagan.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।